আয়াত ত্রিশ। هنالك تبلو كل نفس ما أسلفت وردوا إلى الله مولاهم الحق وضل عنهم ما كانوا يفترون। অনুবাদ, সেখানে তাদের প্রত্যেকে তার পূর্বকৃতকর্ম পরীক্ষা করে নেবে এবং তাদেরকে তাদের প্রকৃত অভিভাবক আল্লাহ এর কাছে ফিরিয়ে আনা হবে এবং তাদের উদ্ভাবিত মিথ্যা তাদের কাছ থেকে অন্তর্হিত হবে। তাফসির। আয়াতে এটা স্পষ্ট বলা হয়েছে যে কিয়ামতের দিন প্রতিটি আত্মা পরীক্ষা করে নেবে এবং জানবে ভালো বা মন্দ যা সে আগে করেছে। অন্য আয়াতে আল্লাহ তা বলেছেন, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে ও কি পিছনে রেখেছে। আরও বলেন, যেদিন গোপন বিষয় পরীক্ষিত হবে। আরও বলেন, তুমি তোমার কিতাব পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকেশের জন্য যথেষ্ট। আরও এসেছে, আর উপস্থাপিত করা হবে আমলনামা এবং তাতে যা লিপিবদ্ধ আছে তার কারণে আপনি অপরাধীদেরকে দেখবেন আতঙ্কগ্রস্ত এবং তারা বলবে, হায় দুর্ভাগ্য আমাদের, এটা কেমন গ্রন্থ, এটা তো ছোট বড় কিছু বাদ না দিয়ে সবকিছুই হিসেব করে রেখেছে। আর তারা তাদের কৃতকর্ম সামনে উপস্থিত পাবে। আপনার রব তো কারো প্রতি জুলুম করেন না।